সব বয়সের সবার চ্যানেল Attochumuk. এখানে থাকছে মজার চরিত্র চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা, রবিবার সকালে। আজ অধ্যায় পাঁচ।
রাতে ঘুম ভালো হলে সকালবেলা মন ভালো থাকে, আর যদি ঘুমিয়ে ভালো স্বপ্ন দেখা যায় তো কথাই নেই। এইসব কারণেই পরদিন সকালে ঘুম ভাঙার পরই চুংমুংয়ের মনটা ফুরুত ফুরুত করে উড়ে বেড়াতে লাগলো। এত ফুর্তি হচ্ছিল যে মনটাকে বশে রাখাই দায়, মনটা না আবার চড়ুই পাখির মতো উড়ে পালিয়ে যায়। ইকিটু পিকিটু খেললে কেমন হয়? এই খেলাটা খেলতে হয় মন ভালো থাকলে। মন খারাপ নিয়ে ইকিটু পিকিটু খেললেই হেরে মরতে হয়। খুবই মজার খেলা, একা একাও খেলা যায়। একা একা খেললেও দুটো দল বানাতে হবে। চুংমুং ঠিক করলো ইকিটু পিকিটুই খেলবে। ধরা যাক বাঁ হাতটা ইকিটু আর ডান হাত পিকিটু। ইকিটু মানে একটা রেলগাড়ি, তাহলে বাঁ হাতের মধ্যে একটা রেলগাড়ি চালিয়ে দেওয়া হলো। কিন্তু অতটুকু হাতের মধ্যে অত বড় রেলগাড়িটা দাঁড়াবার জায়গা পাবে না, চলবে কিভাবে? আর চলতে গিয়ে জায়গা না পেয়ে রেলগাড়িটা গুটিয়ে যেতে যেতে একটা কেন্ন হয়ে গেল। রেলগাড়িটা কেন্নর মতো গুটিয়ে গেল ভাবতে গিয়েই চুংমুং হেসে ফেলল। আচ্ছা, ধরা যাক ডান হাতটা পিকিটু, ডান হাতে মনে করা যাক রয়েছে একটা বেগুন, তাহলে পিকিটু মানে বেগুন হতেই হবে। যদি পিকিটু মানে বেগুন হয় তো বেগুন মানে কি? আবার বাঁ হাতে তখনও ইকিটু থেকে গেছে। এবার বাঁ হাতে ইকিটু যদি ডান হাতের পিকিটুকে কলা দেখায়, ভাবতেই বেজায় হাসি পেয়ে গেল তার। বাঁ হাতে ইকিটু রয়েছে আর তার খুব সর্দি হলো। ইকিটুর সর্দি হলে হাসবে কি? হি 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 করে হেসে উঠল চুংমুং। হাসি সামলে সে ডান হাতের পিকিটুকে বাঁ হাতে লুকিয়ে চালান করে দিতে গেল। দিতে গিয়েই এমন জোরে হেসে ফেলল যে বাঁ হাত থেকে ইকিটু ফচাং করে ছিটকে বেরিয়ে এলো। চুংমুং হেসে উঠল হো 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 হো।
খুব জমে উঠল ইকিটু পিকিটু খেলা। বাঁ হাতে ইকিটু আছে ভাবতে গেলেই তার কেবল হাসি পেতে লাগলো। ডান হাতে পিকিটু নিশ্চয়ই আছে, তবুও লুকিয়ে দেখতে গিয়ে সে হেসেই আকুল। বিপদ হলো এখানেই। বাঁ হাতে ইকিটু আছে ভাবলেও তার হাসি পায়, আবার ডান হাতে পিকিটু আছে ভাবলেও তার হাসি পায়। এত হাসি পেলে সে কি আর ভাববে? ইকিটু পিকিটু খেলতে গেলে হাসাহাসি চলেই আসে, আর এটাই খেলার নিয়ম বিরুদ্ধ কাজ। একটু হাসি চললেও চলতে পারে, বেশি হাসা এক্কেবারে বারণ। এত এত হাসি ঠিক সুবিধের নয়। এত হাসি পেলে সে খেলবে কখন? তাছাড়া বেশি হাসলে ডিসকোয়ালিফাইড হওয়ারও ব্যাপার আছে। না, আর হাসলে চলবে না। জোর করে হাসি চেপে চুংমুং ভাবল, বাঁ হাতে ইকিটুও হাসবে না। ইকিটু হাসছে কি হাসছে না দেখতে গিয়ে দেখা হলো তার পিকিটুর সঙ্গে। সে কখন ডান হাত ছেড়ে বাঁ হাতে ঢুকে বসে আছে। তাহলে ইকিটু গেল কোথায়? দেখা যাক তো ডান হাতটা। চুংমুং ডান হাত মুঠো খুলে দেখল ইকিটু নেই। তন্ন তন্ন করে খুঁজেও পাওয়া গেল না। তখনই বাঁ হাতটা নেচে উঠল, তাক তাক ধিন, আর তাল ঠুকতে ঠুকতে চুংমুংকে দিয়ে বাঁ হাত বলিয়ে নিল, ডান হাত হেরো, ডান হাত হেরো। যেমন বলা হয়েছে, ইকিটু পিকিটু খেলতে গিয়ে হাসা বারণ। যতই হাসি পাক না কেন খেলার সময় হাসি চলবে না। মুচকি হাসি চললেও চলতে পারে খানিকটা, কিন্তু হল্লা হাসি একেবারেই অ্যালাউড নয়। ইতিমধ্যেই চুংমুং ভালো মতো হেসে ফেলেছে একাধিকবার। তাহলে তো খেলার নিয়ম অনুযায়ী ডিসকোয়ালিফাইড হয়ে গেছে সে, আর খেলতে পারবে না। খেলার এত ইচ্ছে থাকা সত্ত্বেও খেলতে না পারা বড়ই আক্ষেপের ব্যাপার। এমন সমস্যা থেকে ছাড় পাওয়া যায় কিভাবে? একটা উপায় হতে পারে। খেলার নিয়মের কথাটা সে ভুলে গিয়েছিল। ইচ্ছে করে তো আর নিয়ম অমান্য করেনি। তাছাড়া তাকে নিয়মের কথা মনে করিয়ে দেওয়ারও কেউ ছিল না, না রেফারি না আম্পায়ার। তো আবার খেলার সুযোগ পাওয়া যেতেই পারে। যদি সুযোগ পাওয়া গেল তো খেলতে হবে খুব সাবধানে। ধরা যাক ইকিটু ডান হাত আর পিকিটু বাঁ হাত। ডান হাত থেকে ইকিটু লম্বায় বড় হয়ে গেল, বড় হয়ে যেতেই লাগলো। এত বড় হয়ে গেল যে ইকিটু আর ইকিটুই রইল না। ইকিটু এখন হতে পারে বাঁশ গাছ বা কাঁচা লঙ্কা। ভেবেই আবার হাসি পেয়ে যেতে লাগলো।
হাসি আটকাতে প্রাণপণ চেষ্টা চালালো চুংমুং। ভাবল বাঁহাতে পিকিটু কান্নাকাটি করছে, কান্নাকাটির প্রসঙ্গ এলো যদি হাসি আটকায়। কিন্তু পিকিটু কাঁদছে ভাবতেই হাসি আরও প্রবল বেগে আসতে লাগলো। যেভাবেই হোক হাসি আটকাতেই হবে। ভাবল ইকিটি হলো সর্ষের মধ্যে ভূত, যদি ভূতের কথা হলে ভয়ে হাসি বন্ধ হয়ে যায়। হলো উল্টোটা। ভূত ভাবতেই যে হাসি এতক্ষণ গলায় আটকে ছিল সেটা বেমক্কা বেরিয়ে এলো মুখ দিয়ে, হাসির হরলা ছুটল। এটাই ইকিটু পিকিটু খেলার মুশকিল। হাসতে হয় খেলা শেষ করে, খেলতে খেলতে হাসি পেলে চেপে রাখতেই হবে। খেলার মধ্যে হেসে ফেললেই খেলা শেষ, আর যে হেসে ফেলল সে হেরো। ইকিটু পিকিটু খেলাটা তাহলে এই দাঁড়ালো, একজন হবে ইকিটু, অন্য একজন পিকিটু। দুজনেই প্রচুর হাসির কথা ভাববে, অন্যকে হাসাবার চেষ্টা করবে, কিন্তু নিজে কেউ হাসবে না। নিজে হেসে ফেললেই সে হেরে যাবে।
Attochumuk চ্যানেলে চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা। চরিত্রকল্পক Tapas Sarkar, চিত্রকল্প বর্ণনায় Dipanwita, আনুষঙ্গিক ভাষ্যে Preetanwita, প্রচার ও প্রযুক্তিগত পরামর্শ গণেশ পাণ্ডে, সঙ্গীতায়োজন, প্রযুক্তি ও দৃশ্যচিত্র ব্যবস্থাপনায় Preetanwita ও Tapas Sarkar. শ্রোতারা গল্প শুনে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে চুংমুং খুব খুব খুশি হবে। উৎসাহ পেয়ে আবার আসবে রবিবার সকালে। তার জন্য শ্রোতাদের বেল আইকনটি প্রেস করে রাখতে বলছে চুংমুং।